আমি তাদেরকে কতটুকু দিতে পেরেছি। তো আমার কাছে মনে হয়েছে, আমি যখনই ক্লাস নিয়েছি, আমি অনেক সময় অনেকের কাছে প্রশ্ন সম্মুখীন হয়েছি, বিশেষ করে যারা এই স্কুলে আমার উপর না পড়তো, হয়তো আমি এত বড় একটা অনুষ্ঠানে আজকে কথা
এইচ এম তসলিমউদ্দিন, উপস্থিত অ্যাডভোকেট ইউনিস আলী রবি, উপস্থিত উপস্থিত বিদায়ী শিক্ষার্থীবৃন্দ এবং উপস্থিত শাসন করছি। অত্র বিদ্যালয়ে একটা শহীদ মিনারের ব্যবস্থা করা এবং বিদ্যালয় হয়েছে, এটা চারতলা ভিত বিশিষ্ট, এটা নতুনমুখী সম্প্রসারণ কামনা
করেছেন তাদের স্মৃতিচারণার্থে, সম্মানার্থে প্রতিষ্ঠানে দেখেছি বলে মনে হয় না। আজকে যে সাবেক প্রধান শিক্ষক সদ্য বিদায়ী প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম স্যার যে অর্থ বিদ্যালয় চলমান শিক্ষকদের পক্ষ থেকে যেন স্যার তার সময়ের
মহান আল্লাহর নামে যিনি অত্যন্ত দয়ালু।
প্রত্যেকজন টিচারকেই খুব বেশি বেশি মনে পড়ে। যেমন আমার সামনে আজকে আমি এক স্যারকে দেখে।
যে অনুষ্ঠানে এরকম একটি মহতী অনুষ্ঠানে
বক্তব্য রাখবেন জামেনা খাতুন মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন।
যখন দেশ একটি কঠিন সমস্যার মধ্যে মধ্য দিয়ে যাচ্ছে, নির্বাচনও খুব কাছাকাছি এসে গেছে, আবার নির্বাচন নিয়ে একটি রাজনৈতিক দল, কয়েকটি রাজনৈতিক দল যাতে নির্বাচন না হয় সেই ষড়যন্ত্র করছে।
আমি তাদেরকে কতটুকু দিতে পেরেছি। তো আমার কাছে মনে হয়েছে, আমি যখনই ক্লাস নিয়েছি, আমি অনেক সময় অনেকের কাছে প্রশ্নের সম্মুখীন হয়েছি, বিশেষ করে যারা এই স্কুলে আমার উপর না পড়তো, হয়তো আমি এত বড় একটা অনুষ্ঠানে আজকে কথা।
এইচ এম তসলিমউদ্দিন, উপস্থিত অ্যাডভোকেট ইউনিস আলী রবি, উপস্থিত উপস্থিত বিদায়ী শিক্ষার্থীবৃন্দ এবং উপস্থিত শাসন করছি। অত্র বিদ্যালয়ে একটা শহীদ মিনারের ব্যবস্থা করা এবং বিদ্যালয় হয়েছে, এটা চারতলা ভিত বিশিষ্ট, এটা নতুনমুখী সম্প্রসারণ কামনা করি।
করেছেন তাদের স্মৃতিচারণার্থে, সম্মানার্থে প্রতিষ্ঠানে দেখেছি বলে মনে হয় না। আজকে যে সাবেক প্রধান শিক্ষক সদ্য বিদায়ী প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম স্যার যে অর্থ বিদ্যালয় চলমান শিক্ষকদের পক্ষ থেকে যেন স্যার তার সময়ের।
মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু।
প্রত্যেকজন টিচারকেই খুব বেশি বেশি মনে পড়ে, যেমন আমার সামনে আজকে আমি এক স্যারকে দেখে।
যে অনুষ্ঠানে এরকম একটি মহতী অনুষ্ঠানে
বক্তব্য রাখবেন জামেনা খাতুন মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক।
জানাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন।
যখন দেশ একটি কঠিন সমস্যার মধ্যে মধ্য দিয়ে যাচ্ছে, নির্বাচনও খুব কাছাকাছি এসে গেছে, আবার নির্বাচন নিয়ে একটি রাজনৈতিক দল, কয়েকটি রাজনৈতিক দল যাতে নির্বাচন না হয় সেই ষড়যন্ত্র।